আপনি যখন আমাদের পডকাস্ট শুরু করার আগে আলোচনা হচ্ছিল, আপনি একটা খুব ইন্টারেস্টিং কথা বলছেন। আপনি বলতেছিলেন যে মেবি রিয়েল এস্টেটেও কোনো একটা প্রজেক্ট শুরু হতে পারে আফ্রিকাতে।
রাইট।
এটা নিয়ে একটু বলেন, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে।
আচ্ছা, রিয়েল এস্টেট দেখেন, এগ্রিকালচার যত যাই বলি আমাদের ইমোশনের জায়গা আসলে এগ্রিকালচার, বাট রিয়েল এস্টেট একটা গুড ইনভেস্টমেন্ট। আমরা আফ্রিকাতে আমার যেটা মনে হচ্ছে, আমাদের 1200 স্কোয়ার ফিটের একটা বাসা ভাড়াই হচ্ছে, বা একটা স্টুডিও, মানে এক রুমের একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট, যেটা ভাড়া পড়ে $800 $850।
ওকে
হ্যাঁ, এখন ওইখানকার যারা বাড়ি ধারার মতো যে জায়গা আছে, ওই জায়গায় যদি আমি একটা 2 বিঘা মানে 70%, 60%, 60% বা 1 একর একটা জায়গা যদি আমি কিনতে চাই, তাহলে তো 10 কোটি টাকা হলে হচ্ছে, অনেক টাকা মনে হচ্ছে, কিন্তু ওইখানে 400টা স্টুডিও অ্যাপার্টমেন্ট করা সম্ভব।
ওকে হুম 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 ওকে
এবং পার মান্থ ওখানে আমাদের, আমি হিসাব করে দেখছি, আমাদের ওখানে যদি 20 থেকে 25 কোটি টাকা আমরা ইনভেস্ট করতে পারি, এবং ওখানে স্টুডিও অ্যাপার্টমেন্টের চাহিদা আছে, কারণ ওখানে প্রচুর এনজিও আছে যারা আফ্রিকা ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছে, তারা থাকার একটা পশ জায়গা খোঁজে।
হুম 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 হুম
স্টুডিও অ্যাপার্টমেন্ট নিলে $800 $850 পার মান্থ ভাড়া যাবে। অর্থাৎ আমরা যে 25 কোটি টাকা ইনভেস্ট করি, ওইখানে 400টা স্টুডিও অ্যাপার্টমেন্ট করা সম্ভব, যেটা থেকে পার মান্থ 3 থেকে 3.5 লাখ ডলার ভাড়া আসবে।
হুম হুম ওকে
অর্থাৎ রিটার্ন অফ ইনভেস্টমেন্ট যদি আপনি চিন্তা করেন 3 লাখ ডলার, তার মানে হচ্ছে মোটামুটি 2.5 থেকে 3 বছর, 3 বছর মানে টাকা নেওয়া থেকে শুরু করে ধরেন 1 বছর লাগলো হচ্ছে মানে বিল্ডিংটা দাঁড় করানোর ব্যাপার স্যাপার, তারপর হচ্ছে পরবর্তী 3 বছর মতো, মানে 3 থেকে 4 বছরের মধ্যে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আমাদের যেটা করছি আমরা, যে রিটার্ন, ওটা ক্যাপিটাল রিটার্ন করবে, তারপর থেকে প্রফিট, এবং প্রফিট রেঞ্জ কিন্তু অনেক হাই পার্সেন্ট হিসেব করলে।
হুম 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 হুম
সো আমাদের হয়তো আগামী বছরই অলরেডি একটা ইনভেস্টমেন্টের আমাদের কথা চলতেছে, এটা হয়তো হয়ে যেতে পারে 30 কোটি টাকার মতো।
ওকে।
এবং এটা হলে আমরা প্রথমে কাম্পালাতে যেটা করব সেটা হচ্ছে প্রথমে কাম্পালা অথবা মানে জুবাতে আমরা একটা জায়গায় পারচেস করে ফেলবো, এবং ওখানে একটা রিয়েল এস্টেট বিজনেস, মানে ওখানে এটা ফ্ল্যাট ভাড়া দেওয়ার ব্যবসাটা প্রথমে দাঁড় করাবো।
এটা কিন্তু বেশি ইন্টারেস্টিং লাগতেছে, কারণ আপনি যাচ্ছেন এগ্রিকালচার প্রজেক্ট করার জন্য, ফিরে এসে আপনার মনে হচ্ছে যে ওখানে রিয়েল এস্টেট আগে করা দরকার।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে।
ডিসেন্ট্রালাইজ ইনভেস্টমেন্টকে ডিসেন্ট্রালাইজ করতে হবে। এবং আমরা রিয়েল এস্টেট বিজনেস যদি শুধু উগান্ডাতে করবো তা না, এটা আমরা কিগালিতে করব এবং আমরা দোদোমাতে করব।
হুম হুম হুম
এটা আমার স্টাডিতে ছিল রিয়েল এস্টেট বিজনেস।
হুম হুম
কারণ আমরা যদি ওইখানে একটা বিজনেস করতে চাই, আমাদের ইনভেস্টরদের টাকা দেওয়ার পরেও যদি মান্থলি আমাদের 1 থেকে 1.5 লাখ ডলার ইনকাম থাকে, তখন $5,000 একটা প্রজেক্ট, 5,000 একরের একটা প্রজেক্ট ওখানে রান করা এগ্রিকালচার, আমার এটা একটা ব্যাকআপ থাকবে, প্ল্যান বি, অর্থাৎ একটা বিশাল সাপোর্ট, যে সাপোর্টের এগেনস্টে আমাদের ওই ইনভেস্টমেন্টটা যে এগ্রিকালচার যে প্রজেক্ট করবো সেখান থেকে আমার 3 বছর 4 বছর পর্যন্ত ওখানে সাপোর্ট দিয়ে ওটাকেও দাঁড় করায় ফেলা সম্ভব।
হুম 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 রাইট।
সো একটা ইনভেস্টমেন্ট আরেকটা ইনভেস্টমেন্টের সাপোর্ট হিসেবে কাজ করবে।
তার মানে আপনার আফ্রিকাতে প্রথম প্রজেক্টটা রিয়েল এস্টেটে হবে। এখন পর্যন্ত আপনি যতটুকু ডিসিশন নিছেন, ওই রিয়েল এস্টেট প্রজেক্টটা দাঁড়াবে 3-4 বছরের মধ্যে, এক বছরের মধ্যে দাঁড়ায় যাবে, এবং ওইখান থেকে আপনি পরবর্তীতে অ্যাগ্রোর দিকে এক্সপ্যান্ড করবেন প্যারালাল।
রাইট, ওটা 1 বছর দাঁড়ায় যায় প্যারালাল, আগে পরে না।
ওকে।
রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টটা চলবে, ওই বিল্ডিংটা 1 বছরের মধ্যে দাঁড়াবে, এই 1 বছরের মধ্যে আমাদের এগ্রিকালচারের R&Dটা হয়ে যাবে।
হুম হুম ওকে।
2025-এর শেষে আমাদের টাইমলাইন হিসেবে প্ল্যান অনুযায়ী, আল্লাহ জানে, আল্লাহ যদি রহমত করে, আমাদের রিয়েল এস্টেট বিজনেস যখন দাঁড়ায় যাবে তখন আমাদের 100 একরের যে R&D সেটাও শেষ হয়ে যাবে।
হুম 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 ওকে। হুম হুম হুম
তারপরে আমরা 5,000 7,000 একরের জমিতে হাত দিব, যে সময় আমাদের মান্থলি 1 থেকে 1.5 কোটি টাকা নিজেদের একটা ইনকাম থাকবে।
হুম ওকে।
সেখানে 100 জন লোকাল শ্রমিক এবং বাংলাদেশ থেকে 5 জন ম্যানেজার লেভেলের এবং হচ্ছে আপনার কৃষিতে লিড দিবে মাঠ শ্রমিক হিসেবে সুপারভাইজার পদে, তাদের বেতন যথেষ্ট পরিমাণে বেতন দেওয়ার মতো প্রতি মাসে সেফ ইনভেস্টমেন্ট আমাদের হাতে থাকবে।
রাইট।
আর যেহেতু 5 থেকে 7 হাজার একর জমি আমরা ওখানে 49 বছরের জন্য লিজ নিয়ে ফেলবো, কাজে পুরো জমিতে আমাদের ওখানে জঙ্গল হয়ে আছে, আমরা প্রথমে 500 একর ক্লিয়ার করব, ওখানে কাজ করব।
হুম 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 হুম
তারপরে বছর আমাকে দ্রুত করতে হবে না যে টানা কাজ করে ইয়ে করতে হবে। এগ্রিকালচার ল্যান্ডটা আমি আস্তে আস্তে বুঝে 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 এক্সপান্ড করতে পারবো এবং ওইটা মার্কেটের যে আপনার মার্কেটের সাথে অ্যানালাইসিস এবং আমাদের R&D জন্য যেটুকু পরীক্ষা করে নিশ্চিত হবো সেটুকু ইনভেস্ট করতে পারতেছি আমি।
হুম রাইট।
হ্যাঁ, এবং যেমন চালের দাম 300 টাকা, 250 থেকে 300 টাকা কেজি।
ওকে।
সো চালের দাম আমি যদি মানে ওখানকার আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে কাজ করতে চাই, R&D করার পরেও কিন্তু আরো অনেক কিছু, আমি R&D করলাম মানে সব বুঝে ফেললাম সব শিখে ফেললাম তা না।
হুম হুম হুম
সো আমাকে গ্রাজুয়ালি আমি 7,000 একর জমি যদি নেই তাহলে মানে 6 মাসের মধ্যে পুরো 7,000 একর আমি কাজ করতে পারবো না। ওই 7,000 একরকে অনাবাদি জমিকে আবাদি জমিতে পরিণত করে ওখানকার পাথর পরিষ্কার করে করতে তো 3-4 বছর লাগবে। সেই 3-4 বছর আমাকে ওখানে টানা ইনভেস্টমেন্ট করে যেতে হবে।
রাইট।
সেই ইনভেস্টমেন্টটা আসবে কোথা থেকে, ব্যাকআপটা কোথায়?
হুম হুম রাইট।
সো রিয়েল এস্টেট এক বছর পর যখন আমরা ওটা শুরু করবো তখন রিয়েল এস্টেট থেকে অলরেডি আমাদের টাকা চলে আসা শুরু করতেছে, যেটা আমরা রিইনভেস্ট করতে পারতেছি, ব্যাকআপ মানি তো থাকবেই।